হ্যালো বন্ধুরা, কত এটা রান্নাবাটি সবাই নাচে
কি এনেছো তুমি?
রান্নাবাটি
এখানে কি করবে?
এখানে সাজাবো।
সাজাও।
না তুমি সাজাও।
এখানে তুমি খেলা করবে?
মাকে উল্টে গেল।
কি রান্না করছো তুমি?
সবজি।
কই দেখি, কি সবজি রানবে আজ?
আজকে মাছ ভাজা।
মাছ ভাজা করবে?
হুম।
এখানে তোমার বেবিটা কোথায় যাচ্ছে?
এটা জল আনতে গেছে, জল।
হ্যাঁ, জল আনতে যাচ্ছে।
হুম, হ্যাঁ।
আর তুমি রান্না করছো? এবার আমি কি করব?
এবার যাও সবজি।
হুম, ঠিক আছে, সবজি আনতে যাবে তুমি? জল নিয়ে চলে এসেছে। তোমার পুতুলের বিয়ে?
হুম।
তোমার পুতুলকে কই সাজাওনি এখনো?
সাদা সাজাবো তো,
বউ সাজাবে না পুতুলকে?
সাজাবো তো।
কখন সাজাবে?
এখন খাবার বানাই পুতুলকে।
খাবার বানাবে? কি বানাচ্ছ খাবার?
সবজি ফাটা।
না, লুচি ভাজবে না বিয়েতে?
খাবো তো।
ও দেখো একটা ছাগল চলে এসেছে।
খাবি?
ছাগলটা খাবে? আমি বউ সাজিয়ে দেবো পুতুলটাকে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একে সাজাই। হ্যাঁ, এই দেখো শাড়ি পরিয়ে দিয়েছি, দেখো
দেখি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ।
গরুর গাড়িতে যাবে বিয়ে করে। এবার কলকা পরিয়ে দিয়ে এখানে নিয়ে আসো। হ্যাঁ, কিসে যাবে? গরুর গাড়িতে?
হ্যাঁ।
কলকা পরিয়ে দেবো বেবিকে তোমার।
হুম। ডিম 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 বল বল।
কত সুন্দরভাবে বিয়ে দেব আমাদের পুতুলের। পুতুল সোনার বিয়ে আজকে।
আমার বিয়ে না।
না, আজকে তোমার পুতুলের বিয়ে।
হুম।
তুমি খাবার বানাও, লুচি ভাজো।
দাও এখন দেখ,
এই দেখো কলকা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। দেখি,
একটা লাল করে দাও।
এই দেখো কত সুন্দর করে দিয়েছি।
দুটো খাওয়াবো
কাকে দুধু খাওয়াবে?
ছেলেকে।
দাও দাও, দুধু খাইয়ে দি, কানছে।
দাঁড়াও, সবজি ফড়ি
কেমন ভাবে দুধু খাওয়াবো?
তেরো দেখাই।
হুম, ঠিক আছে, একে খাওয়া, একে একে খাওয়াও। এর তো আজকে বিয়ে না। এ দেখো, এতে গয়না আছে পুতুলের, পরিয়ে দাও। এই নাও, এই দেখো গয়না, দাঁড়াও আমি দেখাই। এই দেখো,
তোমার জন্য গয়না এনেছি।
হ্যাঁ, আজকে বিয়ে, গয়নাটা পরিয়ে দাও।
আমি জানি না।
আমি পরিয়ে দেবো?
হুম,
দাও, আমি পরিয়ে দিই সুন্দরভাবে। ঢোল বাজাচ্ছ বিয়েতে? এবার আমি একটা গিফট দিই, এই নাও গিফট।
তোমার জন্য গিফট।
হুম, তোমার বেবির জন্য।
আবার এটা ওষুধ খাওয়াবো।
আমি একটু ঢোল বাজাই।
হুম, আমি না।
বিয়ে আজকে, ঢোল বাজাতে তো হবে।
তুমি গিফট নাও, তোমার ছেলেকে দাও, তোমার ছেলেকে
আজকে বিয়ে হয়ে গেল তোমার। চলো, কত সুন্দর ডান্স করছে, কান্না করছে, কান্না করছে।
না।
এবার কিসে যাবে তোমার বউ? গরুর গাড়িতে চাপিয়ে দাও, এই নাও।
আমি থাকতে পারবো না, থাকতে পারবে না। এরপর
গরুর গাড়িতেই তো যাবে, শ্বশুর বাড়ি যাবে এবার।
সোজা ওঠে
হ্যাঁ, কিসে যাবে বলো?
ছেলে
ট্রেনে যাবে, গরুর গাড়িতে যাবে না।
না, আমি
গরুর গাড়িতে যা, গরু খুলে গেছে।
করে খেলো।
<laughs>